2005 সালের দাখিল পরীক্ষার্থী ছাত্রদের আয়োজনে পুনর্মিলনী অনুষ্ঠানে আমাদের মঞ্চকে অলঙ্কৃত করেছেন অত্র মাদ্রাসার অধ্যক্ষ সৈয়দ আহমেদ আলী মাদ্রাসার অধ্যক্ষ জনাব আব্দুল মনিন উপস্থিত আছেন, উপ অধ্যক্ষ উপস্থিত আছেন, আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত, ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা লিল ইনসানা ইল্লা মা সা, মান জাদ্দা ফাওয়াজাদা কামা তাদিনু তুদান। উপস্থিত হাজিরিন, আমি একটি আয়াতে কারিমা পড়েছি যার অর্থ মানুষ যা চেষ্টা করে তাই পায়। তো এখানে আমি যারা 2005 সালে এখানে উত্তীর্ণ হয়ে গেছে, তারা তাদের কর্মে ব্যস্ত রয়েছে, তার মধ্যে দিয়ে এই আয়োজন করার জন্য ধন্যবাদ। এবং পাশাপাশি উপস্থিত ছাত্রদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলতে চাই, তোমাদের এখন নির্ভর করছে তোমাদের মান জাদ্দা ফাওয়া জাদা, যে চেষ্টা করে সেই পায়। লাইসালিল ইনসানা ইল্লা মাসা, এটা হলো কোরআনের আয়াত। তো আমরা চাই কি শিক্ষকেরা, আমার কথা সে বেশি না, আমরা চাই তোমাদের কর্মজীবনটার মধ্যে দিয়ে যখন আমাদের সম্মুখে তোমরা আসো, আমরা একটা সালাম চাই। রিসেন্টলি এক সপ্তাহ আগে এক এসে আমার বাজারের ভেতর মোটরসাইকেল থামাইয়ে চট করে সালাম দিল, স্যার আপনি ভালো আছেন? তার কাছে ছিল ওয়ারলেস। আমি এতটাই আমাকে ভালো লাগলো, আমি মনে করলাম যে আমরা একজন যোগ্য শিক্ষক, সে একজন যোগ্য ছাত্র। প্রাণটা আমার ভরে গেল, দোয়া আসলো। আমি মানুষের মধ্যে যেন কি হাতে পেলাম। আমি বা আমরা শিক্ষকেরা তোমাদের কাছ থেকে এমন কিছু চাই না, টাকা পয়সা কিংবা কোনো পরিধেয় বস্ত্র, এমন কিছু আমরা কিছুই চাই না। চাই শুধু তোমাদের সালাম, সম্মান। অনেকে ছাত্রকে দেখি তারা করে কি পাশ কেটে চলে যায়, হাট বাজারে, টাউন বন্দরে, পথে ঘাটে। আর কি চাই, বাসে লঞ্চে উঠছি, ওই ছাত্র আমার এসে বলছে স্যার বসেন আপনি, আসসালামু আলাইকুম। তখন মনটা ভরে যায়, প্রাণটা ভরে যায়, দোয়া আসে। এইটুকু চাই, আর আমার এমন কিছু চাই না। তোমরা বড় হও, লেখাপড়া শেখো, এতটুকু আশীর্বাদ ব্যক্ত করে শেষ করছি। আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় উপস্থিতি, এই পর্বে আমাদের এই অনুষ্ঠানে মূল্যবান কিছু বক্তব্য রাখবেন জনাব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। আমি ওনাকে সংক্ষিপ্ত আকারে কিছু নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আজকের 2024 সালের 4 নভেম্বর 2005 সালের যেই ছেলেমেয়েরা সৈয়দ আহমেদ আলিম মডেল মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছিলেন, সেই ছেলেমেয়েরা যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে কর্মরত রয়েছে, সেই ছেলে মেয়েদের আয়োজনে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সৈয়দ আহমেদ মডেল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ জনাব আব্দুল মমিন সাহেব, যার সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠান চলছে। আরও উপস্থিত আছেন অত্র মাদ্রাসায় কর্মরত আমার সহপাঠী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সামনে উপবিষ্ট অত্র মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী, আর উপস্থিত আছেন আমাদের 2000 ব্যাচের 2005 সালের শিক্ষার্থী যারা এখানে চলে গেছেন তাদের পরিবারবর্গ, ছেলেমেয়েরা। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে যা বলতে চাই, আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান হলো এবং চলছে। দুঃখজনক ব্যাপারেই আমাদের অনেক কিছু বলার ছিল, আমাদের অনেক স্যারও বলার জন্য প্রস্তুতি নিয়েছিলেন কিছু, কিন্তু সময় স্বল্পতার কারণে আজকে সকলকে বক্তব্য দিতে পারেননি এবং আমরাও অত্যন্ত সংক্ষিপ্ত আকারে কথা বলতে পারছি, বিস্তারিত কিছু বলতে পারতেছি না, এই জন্য আমরা দুঃখিত। আমি এতটুকু বলতে চাই, আজকে আমরা আনন্দিত যে আমাদের ছেলেমেয়েরা এদেশের বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছে এবং সাফল্যের সাথে তারা জীবনযাপন করছে, এইটা শুনে আমরা অত্যন্ত আনন্দিত। আমি আশা রাখব আমাদের বিভিন্ন ব্যাচের বিভিন্ন সালের ছেলেমেয়েরা যারা এখান থেকে পাশ করে গেছেন তারা কোথায় কোন অবস্থায় আছে আমরা এরকম একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে জানতে চাই। এই মেসেজ আজকে যেন তাদের কাছে পৌঁছে যায় যে আসলে 2005 সালের ছেলেমেয়েরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান উপহার দিয়েছে সৈয়দ আহমেদ মডেল মাদ্রাসাকে। এই মেসেজ যেন আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে যেই ছেলেমেয়েরা অতীতে লেখাপড়া করে চলে গেছে, যারা কর্মরত আছে, তাদের কাছে এই মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য উদ্যত আহ্বান রেখে এবং আজকে যারা মঞ্চে উপস্থিত আছেন আমার সহপাঠী সকল শিক্ষক শিক্ষিকার এবং সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এবং আমার সামনে যে ছেলেমেয়েরা বসে আছে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলকে যাতে আল্লাহ উচ্চ শিক্ষিত বানিয়ে বিভিন্ন কর্মসেক্টরে গিয়ে আবারও আজকের দিনের কথা স্মরণ করে আবারও যেন তারা এরকম অনুষ্ঠানের আয়োজন করতে পারে, এই ভবিষ্যৎ কামনা করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ রুহুল আমিন হুজুরকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন আমাদের সিনিয়র শিক্ষক জনাব আকরাম হোসেন স্যার, যিনি আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য শুরু থেকে আমাদের সব সময় দিক নির্দেশনা দিয়ে আসছেন। এবং স্যারের অতীতের আমাদের যেটা স্মৃতি আছে, আমরা যখন পরীক্ষার হলে পরীক্ষা দিতাম, স্যার কিন্তু দরজার কোণা থেকে আমাদেরকে লক্ষ্য করে নকল ধরার টার্গেট করত। এটা আমাদের অনেক সময় অনেক মনে আছে আমাদের। বিশেষ করে স্যার কিন্তু কালো সানগ্লাস লাগাইয়া যেদিন আসতো, ওই দিন স্যার বলতো যে আমি কিন্তু কালো সানগ্লাস লাগাই আসছি। ওই দিন কিন্তু আমাদের সবারই একটা মনের ভেতরে আতঙ্ক কাজ করতো। তো সেই আমাদের সুনামধন্য শিক্ষক আকরাম হোসেন স্যার, উনি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সৈয়দ আহমেদ মডেল আলিম মাদ্রাসা 2005-এর শিক্ষার্থীদের কর্তৃক আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ জনাব আব্দুল মোমিন স্যার উপস্থিত আছেন, উপাধ্যক্ষ সহ সকল শিক্ষক ও কর্মচারীবৃন্দ এবং 2005-এর ব্যাচের ছাত্ররা এবং তার পরিবার পরিজন এবং বর্তমান অধ্যয়নরত ছাত্রছাত্রীবৃন্দ, আমি আবার সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় উপস্থিতি, আসলে আমাদের এই আয়োজন আমাকে খুবই ভালো লাগছে তাদের এই উদ্যোগকে। এরই আগে থেকেও বেশ কিছুদিন আগে থেকেও অনেকগুলো ব্যাচ তারা আমার সাথে যোগাযোগ করে তো অনুষ্ঠান করার জন্য, কিন্তু তারা এখনও সেই পারে উঠতে পারেনি। তবে প্রতি বছর রমজান মাসের ইফতার মাহফিলে কয়েকটা ব্যাচ পর্যায়ক্রমে এখানে অনুষ্ঠান পালন করে ইফতারি মাহফিল, যেখানে আমাকে তারা সম্পৃক্ত রাখে এবং ওদের সবগুলো ব্যাচের সাথে আমি ইফতার মাহফিলে অংশগ্রহণ করি। গতবার যে ইফতার মাহফিল হয়েছে এইতে 5টা ব্যাচ অংশগ্রহণ করে। তারা সম্পূর্ণ মাদ্রাসার টোটাল ছাত্র 2000 অর্থাৎ 1995 থেকে শুরু করে বর্তমান সাল পর্যন্ত এই সবগুলো ব্যাচের ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করার জন্য আমাদের অধ্যক্ষ মহোদয়ের সাথেও আলোচনা করছিল, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে হয়নি। তবে আগামীতে হওয়ার জন্য তারা এই প্রস্তাব রাখছে যাতে এটা করা সম্ভব হয়। এ ব্যাপারে আমরা সর্বাত্মক সহযোগিতা দেবে বলে আমাদের অধ্যক্ষ মহোদয় ঘোষণা দিয়েছেন এবং আমি ওদেরকে বলছি আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। এবারে এরা এই আয়োজন করার সময় আমার সাথে কনফারেন্স করছে ভিডিও কলে এবং আমি ওদেরকে সমস্ত দিক নির্দেশনা আমি তাদেরকে দিয়েছি এবং আমার সাধ্যমতো মেধা এবং শক্তি দিয়ে আমি এই অনুষ্ঠানে ওদের সাথে বর্তমান পর্যন্ত আমি কাজ করে চলছি। তো আমি আসলে একটা কথা সবাই স্বল্পতার কারণে বলতে চাচ্ছি না বেশি কথা। তো এই ব্যাচের ছাত্ররা বিভিন্ন জায়গায় কর্মরত দেখে আমি অত্যন্ত আনন্দিত এবং মহান করুণাময় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আমাদের এই ছাত্রগুলো ভালো ভালো পরিবেশে অবস্থান করছে এবং তাদের মানসিক অবস্থা অত্যন্ত ভালো। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আর আমি স্মৃতিচারণমূলক একটা কথা বলতে চাই। এই ব্যাচের আমি 1995 থেকে শুরু করে বর্তমান পর্যন্ত ক্লাস 10-এর প্রথম ক্লাস সাবজেক্ট নেই। তা এই ব্যাচে 2005 সালে একটা ঘটনা ঘটছিল। হঠাৎ করে তাদের কী জানি একটা দাবি ছিল এই ছাত্রদের, আমার এই সময় মনে নাই দাবিটা। ওই দাবি করতে গিয়ে দাবিটা যখন অফিস পর্যন্ত যাওয়ার পরেও দাবিটা মানে নেওয়া হয়নি, তখন তারা ওই ক্লাস থেকে চলে যায়। প্রথম ক্লাস করার পর থেকে চলে গেছে, আর নাই, কেউ নাই, একজন ছাত্র নাই। হুজুর এই কথাটা যখন কানে আসলো তখন আমাকে ডাকলো যে কী ঘটনাটা, চলে গেল কেন? আমি বললাম হুজুর আমি তো জানি না, প্রথম ঘন্টা ক্লাস করছি কিন্তু তারপর আর কেউ নাই। তো বলছে যে যে কোনো মূল্যে ওদেরকে হাজির করতে হবে। তখন আব্দুর রহিম হুজুর আর আমাকে দুইজনের দায়িত্ব দিল যে এরা কোথায় আছে একবার ধরে নিয়ে আসেন। তা আমি তখন মনে করলাম যে নিশ্চয়ই এখানে ডান পিঠে ছেলে আমাদের আছে আলামিন, তা আলামিনের বাসা তো এখানেই, যে নিশ্চয়ই আলামিন ওখানে গেলে পাওয়া যাবে। তখন আমরা দুইজন নিরুপায় হয়ে ওখানে খোঁজ নিতে যা দেখি যে ক্যারাম বোর্ড খেলছে ওরা। তখন আলামিন বললাম যে আমাদের ইজ্জত রক্ষার্থে প্রতিষ্ঠানে আসতে হবে। কী ঘটনা তোমার পরে বলে হয়নি খুঁজে, কিন্তু সবাইকে আসতে হবে। তখন ওরা খেলা টেলা থুয়ে সবাই এসে অন্তত অ্যাটেন্ড করলো। এটা আমার সেই সময় আর কি মনে আছে যে ওরা এইরকম একটা ঘটনার সাথে আমি জড়িত হয়েছিলাম। আর আমি তারপরেও বিভিন্ন সময়ে কিন্তু আমাদের অন্য কোনো ক্লাসের ছাত্রদের সাথে কথা হয়। 1995 থেকে শুরু করে 2025 সালের ছাত্রদের সমস্ত ছাত্রদের আমার কাছে একটা ডায়েরি আছে এবং এই ডায়েরিতে সকল ছাত্রদের নাম, ঠিকানা, বাড়ি সহ মোবাইল নাম্বার প্রায় সংরক্ষণ করা আছে এবং যে কোনো মুহূর্তে যদি প্রয়োজন হয় আমি এগুলো সহযোগিতা করতে পারবো। আমি উপস্থিত সুধীবৃন্দের কাছে একটু বিনীত আবেদন করছি। আমি আসলে মানসিকভাবে না, শারীরিকভাবে একটু অসুস্থ, আমার একটু বড় ধরনেরই অসুস্থতা। তো আমি সবার কাছে আমার মানে রোগের জন্য, অসুস্থতার জন্য আমি দোয়া চাচ্ছি। আপনারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আমার কর্মজীবন শেষ করা পর্যন্ত আমি যেন আমার যে সুনামের সাথে আমি চাকরি করছি এটা যেন আমি বহাল রাখতে পারি এবং পরবর্তী জীবনেও তোমাদের জন্য আমি ইবাদতের মধ্যে দিয়ে তোমাদের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। এই বলে আমি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ।